ভারত সীমান্তবর্তী দুধকুমারের বুকে জেগে ওঠা ছবির মতো সুন্দর একটি চর, নাম তার সালমারা। বিশেষ করে শরৎকালের সৌন্দর্য সবকিছুকেই ছাড়িয়ে যায়। এই সময় চরের বুকে অনেক কাশফুল ফোটে, যা দেখতে সাদা মেঘের মতো মনে হয়। দুধকুমারের বুকে জেগে ওঠা এই চর আমার কাছে এক অন্যরকম ভালো লাগা। শরৎকালে সালমারা চরের প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম হয়ে ওঠে। কাশফুলের সাদা আস্তরণে ঢাকা ছোট ছোট বাড়ি, নদীর স্বচ্ছ জল, দূরের নীল আকাশ এবং সবুজ প্রকৃতির মেলবন্ধন এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। এখানকার মানুষজন মূলত কৃষি ও মৎস্যজীবী, যাদের জীবনযাত্রা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই ভিডিওতে সালমারা চরের ক্যাম্পিং অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব বরাবরের মতো ছোট্ট সুমনের ছোট্ট বাড়ি থেকে।
শালমারা সিজন টু। বন্যার সময় পানি এই পর্যন্ত উঠে যায়। শীত, গ্রীষ্ম, বন্যা কোনো কিছুই এই ছেলেটাকে আটকাইতে পারে না। হ্যাঁ, অনেক ভাই বাইক নিয়ে চলে আসছে। এই হচ্ছে শৈলা হওয়াজ দিছি, কাঁচামরিচ দিছি দুইটা।
মাপা লাগবে না,
দূরে সীমান্তের লাইট দেখা যাচ্ছে, কিন্তু ওস্তাদ সর্দারের মতো হবে না। ওস্তাদ
হবে হবে আস্তে আস্তে হবে। ওই যে দেন আমার দেন।
না, যে দেয় সে পরে নেয়।
দেখেন
চলে আসছি শালমারা চরে বরাবরের মতো এবারও সুমনের বাসায়। সুমন আমাদেরকে রিসিভ করতে আসছে। তোরে কি জ্বালাইতে আসলাম? হ্যাঁ, ওই যে প্রতিবার যাওয়ার সময় অনেকগুলা এক্সট্রা কাজ তোকে দিয়ে যায়, হ্যাঁ, পরিষ্কার করা, এটা করা, সেটা করা, তোকে আবার জ্বালাইতে আসলাম।
না জ্বালানি হয় যে।
পজিশনটা দেখে তারপরে ডিসাইড করা যাবে না।
সুমন কিন্তু অনেক হাসি খুশি, এবং এই টি শার্টটা দেখতে পাচ্ছেন না, অনেক ভাই ওরে গিফট করছে,
এবং এটা মিস্টার ট্রাভেলারের টি শার্ট।
অনেক ভাই ওরে গিফট করছে।
একটা ভালো সময় আসছি, সানটা মানে সানসেট আর এক ঘন্টার মতো পাবো আর কি, ডে লাইট। হ্যাঁ, ভালো টাইমে আসছি, কিন্তু আমার পায়ের অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ, আগাইতে পারতেছি না আর কি। হ্যাঁ, ভাইরা আমাকে রেখে চলে যাচ্ছে। কোনো চাপ নাই ভাই, আপনারা আগান। আমাদের টিমের আরো দুইজন বাকি আছে, ওনারা আসতেছে, দেখাবো নি। চরে এখন ভুট্টা প্রায় সাত আট ফুট হয়ে গেছে লম্বায়, এবং ভুট্টাও হয়ে গেছে। সুমনের বাসা যাইতে আরও প্রায় পাঁচ মিনিটের মতো লাগবে। আমার ক্ষেত্রে লাগবে দশ মিনিট, কারণ আমি আগাতে পারতেছি না। আমার খুবই সাবধানে আগানো লাগতেছে, প্রতিটা স্টেপ খুব মেপে মেপে ফেলা লাগতেছে আমার। মুরব্বী আসসালামু আলাইকুম। ঘাস কাটলেন গরুর জন্য, ছাগলের জন্য?
একটু অসুস্থ কাকা। এই সেই চীনা, যেটা হচ্ছে পোষা পাখিদেরকে যে খাওয়ায়, যেটা চীনা, এটা হচ্ছে চীনা। চরে আসলে জায়গা পতিত থাকে না, একটা ফসল উঠে যায় আরেকটা ফসল হয়ে যায়, মানে একটা ফসল উঠে যায় আরেকটা ফসল লাগায়, মানে একটা রাউন্ড চক্রাকারে ঘুরতে থাকে। হ্যাঁ, এই সেই হচ্ছে চীনা, পাখিরা খায় আর কি। সমতলে হাঁটতে খুব একটা কষ্ট হচ্ছিল না, কিন্তু এই যে আল দিয়ে হাঁটাটা একটু কষ্টকর লাগতেছে আমার কাছে। আল থেকে নিচ দিয়ে হাঁটতে হবে আমার বেটার। দেখেন কত সুন্দর, পুরাই ছবির মতো। আহা, এই শালমারার প্রেমে আমি যতবার আসি ততবারই পড়ে যাই, প্রথম প্রেমের মতো আর কি। এটা হচ্ছে সুমনের বাড়ি। সুমন মূলত এখানে থাকে, এটা ওদেরই জায়গা। ওদের বাসা হচ্ছে দুইটা, মোটামুটি প্রপারের মধ্যেই। এই জায়গাটাই হইছে কি, এই যে জমিগুলা দেখতেছেন আশেপাশের, এই জমিগুলায় চাষাবাদ করে সুমন, এগুলা দেখাশোনা করে, আর এই গরুগুলা দেখাশোনা করে। হ্যাঁ, এটা হচ্ছে সুমনের রুম, ছোট্ট একটা রুম। এই রুমের কিন্তু কোনো দরজা নেই। সুমন এখানে থাকে কোনো রকমের নিরাপত্তা ছাড়া। এটা হচ্ছে ওর গরুর রুম। বন্যার সময় পানি এই পর্যন্ত উঠে যায়, এই পর্যন্ত পানি উঠে যায়। শীত, গ্রীষ্ম, বন্যা কোনো কিছুই এই ছেলেটাকে আটকাইতে পারে না। হ্যাঁ, এর মতো সাহসী ছেলে আমি কমই দেখছি ভাই। এই বয়সে পুরা জনমানবহীন একটা চরে ও একাই থাকে, তাও দরজা নাই। আশেপাশে তো শিয়ালের উপদ্রব কিরকম আছে এটা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ সুমন, শীত লাগে না?
হুম। হ্যাঁ, শীত কম লাগে।
শীত কম লাগে।
হুম।
ও, জাল কার এটা?
এটা মাঝি করে যায়। জায়গা মাছ মারে তো।
আচ্ছা, রাতের বেলা মাছ মারে?
সকালে।
সকালে মাছ কি মাছ পায়?
বরেলি। বরেলি না কিছু না।
বৈরালি। আচ্ছা, সুমনের গরু, সুমনের গরুগুলো। আমরা একটু রেস্ট নেই এখন, দেখি তাঁবু কোথায় ফেলা যায়। তিনটা তাঁবু ফেলতে হবে আমাদের।
কোন খাতে? যা যা, আমরা একটু জিরাই। তরি গো, সিট গো ভেঙে গেছে,
কি কি
টিলারে সিট নাই। এটা বইলে তো একদম, এই বাসুরে তো বড় হয়ে গেছে। হ্যাঁ, আমাদের মিস্টার ট্রাভেলার ড্রোন উড়াচ্ছে। ভাই কয়টা ফুটেজ দিয়ে না আমারে।
অবশ্যই। আপনার তো এখন, আপনি তো এখন নাই আপনার, কিন্তু দিতে অবশ্যই দিতে হবে।
আমার ড্রোনটি হারায় গেছে, আপনারা জানেন। ভিউ কেমন আসতেছে ভাই?
মোটামুটি
হুম, খালি পাই হইলাম ভাই, কি যে রিলিজ লাগতেছে আমার, সেই রকমের রিল্যাক্স লাগতেছে এখন। পায়ের অবস্থা। অনেক ভাই বাইক নিয়ে চলে আসছে। ভাই অত বড় ব্যাগে কি? ভাই গাছ দেখেন, গাছ দেখেন। ও আমরা এখন টক বড়ইয়ের ভর্তা খাবো ব্রো। ওহ, দেশি বড়াই জিনিসটাই অন্যরকম, দারুণ, দেখতেও দারুণ, আমার কাছে তো খেতেও হেভি লাগে। এই হচ্ছে শৈলা হওয়াজ দিছি, কাঁচামরিচ দিছি দুইটা, আর বড়ই।
মজা লাগবে না।
উম যা হবে ভাই।
সেই সেই সেই
তবে ভাইয়া
কামান এদিকে আয়, এটা ধর ক্যাচ।
ভাই
খাবো খাবো, ওয়েট।
কিরকম হয়েছে ভাই?
আমি অনেকগুলো পোলাও আর গরু মাংস খাইছি। হ্যাঁ এরকম করো, হুম এরকম করো।
না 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 না,
মাথা নষ্ট স্বাদ। ওই যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান লাইট, বর্ডারের লাইট। নদীর এপারে আছি আমরা, আর ইন্ডিয়া হচ্ছে নদীর ওপার। সো এটা কোনোভাবেই নোম্যান্স ল্যান্ড না। এর মাঝে প্রায় দেড় কিলোমিটারের একটা গ্যাপ আছে। আমরা একটু পরে তাঁবু গেড়ে ফেলবো, জায়গা দেখা শেষ। আমরা এই দিক দিয়ে তিনটা তাঁবু গাড়বো আর কি, টিলার এটা সরায় দিয়ে। তাঁবু গাড়া শুরু করে দিয়েছি, তাঁবু গাড়তেছি। এখানে টোটাল তাঁবু হবে তিনটা।
ভালো করে মাইতে পারি না, তেল ছাড়া মাইলাম আর কি।
উম আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হইলো মুড়ি মাখা দিয়ে।
সেই স্বাদ। হুম
আমরা এরপর রান্না বান্নায় যাব, এটা দিয়ে হালকা নাস্তা, এরপর একটু চা খাবো। হুম, সোহেল আসছে, সোহেল জয়েন করছে আমাদের সাথে। হুম, অনেক ভাই।
সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার।
ভাই কি অবস্থা?
হ্যাঁ এই তো ভাই চলছে, যাযাবর জীবনের রান্না বান্না,
চলতেছে দাদা বল না, গান কিন্তু ভাই সেই ভাই।
তাই না?
হ্যাঁ একেবারে
কিন্তু ওস্তাদ সর্দারের মতো হবে না। ওস্তাদ
হবে হবে, আস্তে আস্তে হবে, ওই যে ট্রেনিং নিলে হবে ভাই, ট্রেনিং নিলে হয়ে যাবে ভাই।
ওস্তাদ
কি কি মনে হচ্ছে? আগে কিন্তু আপনি লবণ বেশি দিছিলেন, মাথায় রাখেন কিন্তু এটা, এটা
না, এবার ঠিকঠাক হবে না। আহামরি তো বেশি হয় নাই, আহামরি বেশি হয়েছিল ভাই।
একটু বেশি হয়েছিল, বেশি একটু বেশি হয়েছিল।
আপনারা একটু লবণ কম খান, ঠিক আছে? হ্যাঁ
আপনিও কম খান ভাই, আপনি বেশি খান না, আপনার বাসায় কম খায়, কিন্তু আপনি বাবুর্চি হিসেবে এখন স্বীকার করতেছেন না যে আপনি বেশি দিয়ে ফেলাইছেন, এইটা এইটাও ঠিক না।
ভাই খাবো আমরা, আমরাই অমনি খেয়ে ফেলবো ভাই।
আপনি খাই বলবো না,
হ্যাঁ বলটা খেয়ে ফেলবো।
এখন ফুটিয়ে লাল করে দেবো।
চড়িয়ে লাল করে দেবো।
কি ভাই মার গলাচ্ছেন?
হুম
আমাদের রান্না প্রায় শেষ, প্রায় বলতে না, আমাদের রান্না শেষ, হান্ড্রেড পার্সেন্ট ডান।
পিরাই না
আমরা এখন
ভাই, লাগবে না ভাই, দেন তো
কলা পাতা কাটতে যাব, কলা পাতা কেটে কলা পাতায় খাবো।
ভাই কালো হয়ে গেছে।
আমাদের সকল প্রস্তুতি রেডি, আমরা এখন কলা পাতায়
এদিক দেখ,
কলা পাতায় খাবো।
মানে
বসেন বসেন, বৈশা যান।
আমার ফেস এখনো দেখাই নেই মনে হয়।
আপনার ফেস ধান লাগে। ভয়েস ভয়েস আপনার ইউনিক ভয়েস।
এই সোহেল বসো, এই এই সবাই বসে পড়েন।
কেন খাওয়া যাবে না? অবশ্যই খাওয়া যাবে।
সমস্যা সমস্যা
আমাদের খাওয়া দাওয়া এখন বাজতেছে বারোটা, সার্ভ করতেছে অনেক ভাই।
কি দর ভাই,
রাত বারোটা বাজে, এখন আমাদের রাতের খাবার খাবো আর কি, ডিনার করবো রাত বারোটার সময়।
গামলায় বসেছি ভাই, খেয়ে দিব সব।
আমরা কলা পাতার মধ্যে খাচ্ছি,
দেন আমার দেন একটু।
না যে দেয় সে পরে নেয়।
ও উফ সাইড পিস
না খাই নাকি
আলু আচ্ছা
বেশি দিছে আমার, জল দিয়ে সমস্যা নাই,
হ্যাঁ দুই
ঝোল লাগবো?
আর জল দেন আমার, জল জল বেশি বেশি
পিস করে আলু দিয়ে দিবেন ভাই,
আলু সবারই দিয়ে
দেন, জল বেশি খাই আমি একটু ভাই।
আলু দুই পিস করে দিবেন।
নাই।
মন মন বেশি দেন না, মন
দেন ভাই চামচ তুলেন, যা উঠবে তাই।
এগুলো বুঝি।
কি ব্রাদার কেমন? হুম
হুম ভাইয়া সেরা, আজকে লবণ পারফেক্ট, ভাত তো একদম পারফেক্ট, শক্ত শক্ত হয়েছে ভাই ভাত একদম।
শুভ সকাল সবাইকে। এখন বাজতেছে কয়টা বাজে ভাই? সাতটা।
হ্যাঁ সাতটা, সাতটা কাটা কাটা সাতটা।
সূর্য মামা উঠে গেছে। অসম্ভব সুন্দর, দারুণ একটি সকাল।
বকবক না করে আপনাদেরকে সকাল দেখাই।
শালমারাতে সকাল হলো, শীত প্রায় শেষ। প্রতিদিনের মতো সুমন আজকেও খুব সকালে ঘুম থেকে উঠে তার গরুগুলোকে গোয়াল থেকে বের করলো। তারপর গরুর খাবারের ব্যবস্থা করলো, গরুর দুধ দোয়ালো। ফাল্গুন মাসের সকাল প্রকৃতির এক অপূর্ব উপহার। এই সময় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা মানে জীবনের এক অনন্য মুহূর্তকে ধরে রাখা। এই সকাল আপনাকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিবে। অসম্ভব সুন্দর একটি সকাল কাটিয়ে আমরা আবার ঘুমিয়ে যাই। এই শালমারাকে আমি প্রতিটা সিজনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি শালমারা থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।